আসসালামু আলাইকুম। স্বচক্ষে জান্নাত দেখে তারপর মৃত্যুবরণ হবে এই আমলটি করলে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নামের উপর দুরূদ শরীফ পড়বে এবং প্রতিদিন এক হাজার বার দুরূদ শরীফ পড়বে আমার নামের উপর, সেই ব্যক্তি স্বচক্ষে জান্নাত দেখে তারপর মৃত্যুবরণ করবে। প্রতিদিন এক হাজার বার দুরূদ শরীফ পড়তে হবে। এলা ছোট দুরূদ শরীফ হোক বা বড় দুরূদ শরীফ হোক বা যে কোনো দুরূদ শরীফ হোক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপরে এই দুরূদ শরীফ পড়লে, এই আমলটি করলে স্বচক্ষে জান্নাত দেখে সেই ব্যক্তি মৃত্যুবরণ করবে। তো কি করি ভাই, আমরা প্রতিদিন এক হাজার বার দুরূদ শরীফ পড়ি। এরা ছোট দুরূদ শরীফে হোক, বড় দুরূদ শরীফে হোক বা যে কোনো দুরূদ শরীফে হোক, আল্লাহর নিকটে গিয়ে পৌঁছাবেই পৌঁছাবে। তো ভাই আসুন আমরা এই আমলটি করি। প্রতিদিন এক হাজার বার দুরূদ শরীফ পড়ি, ছোট দুরূদ শরীফই হোক বা বড় দুরূদ শরীফই হোক, যে কোনো দুরূদ শরীফই হোক, এক হাজার বার পড়লে আমরা স্বচক্ষে জান্নাত দেখে মৃত্যুবরণ করব। সুবহানাল্লাহ। ভাই, এই আমলটি অসংখ্য মানুষ জানে না, তো এই ভিডিওটি শেয়ার করে অসংখ্য মানুষকে জানিয়ে দিন। এতে মানুষ আমল করতে পারবে, শিখতে পারবে এবং জানতে পারবে। আপনার অসংখ্য সওয়াব হবে, আপনি অসংখ্য সওয়াবের অংশীদারি হবেন। সুবহানাল্লাহ। ভাই, আমরা সারাদিন নাচ গান নিয়ে ব্যস্ত থাকি, এগুলো বাদ দিয়ে আল্লাহর পথে চলুন। আমরা এই দুদিনের দুনিয়ায় বেড়াতে এসেছি, আমাদের দুদিন বেড়ানো শেষ হয়ে যাবে, আমাদের একদিন একদিন এই দুনিয়া ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই কথাটা সবার মনে রাখতে হবে। আসুন আমরা এই আমলটি করি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। লাইক শেয়ার দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।